আমার মা ভেজা ছোলা দিয়ে ভারী সুন্দর একটা তরকারি রাঁধতেন। ছোলাগুলি আগের দিন রাতে ভিজিয়ে পরের দিন সকালে রান্না করতেন। রান্না করার আগে একটা কাপড়ের মধ্যে ভেজানো ছোলাগুলি ঢেলে তার মধ্য থেকে খারাপ ছোলাগুলি বেছে আমাদের রান্নাঘরের পিছনের বাগানে ছুঁড়ে ফেলে দিতেন। কিন্তু যখন বৃষ্টি পড়ত, মা দেখতেন এই ফেলে দেওয়া খারাপ ছোলাগুলি থেকে নতুন গাছ বেরিয়ে আমাদের বাগান ভর্তি হয়ে গেছে। আমি অবাক হয়ে দেখতাম, যে জিনিসকে একসময় ফেলে দেওয়া হয়েছে তার থেকে কেমন অঙ্কুরোদ্গম হয়েছে। এই খারাপ ছোলাগুলি আমাকে এক অনুপম শিক্ষা দিয়ে গেছে। প্রথমত, জীবন যখন আমাদের ছুঁড়ে ওই রকম পিছনের বাগানে ফেলে দেয়, তখন বিলাপ ও কাঁদতে নেই। দ্বিতীয়ত, যখন তোমার প্রিয়জন আমাদের একাকী ফেলে চলে যায়, তখনও কাঁদতে নেই। তৃতীয়ত, যখন তোমার আত্মীয়রা আমাদের সম্পর্কে কুকথা বলে, সে কথা কানে তুলতে নেই। কারণ জানবেন, নতুন আশার মেঘ আমাদের জীবনে বেঁচে থাকার জন্য নতুন জলধারা এনে দেবে, আর আপনি নিশ্চিতভাবে নিজেকে নতুন করে মেলে ধরতে পারবেন। আজ যাঁরা আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কাল তাঁরাই আপনাকে বরণ করে নেবে। নিজের ওপর ও নিজের অন্তরাত্মার ওপর বিশ্বাস কখনো হারাতে নেই। বেঁচে থাকার ওটাই মূল মন্ত্র।